ফোন আমার সাথে কথা বলি, সেটা নিষেধ করে দিয়েছেন।
কি একটা অবস্থা, সুবহানাল্লাহ। আল্লাহর ভয় কোথায় কোথায় চলে গেছে।
এই জন্য আমি দ্বিতীয়বার যে আপনাদের
এবং বলিউড, হলিউড সব সিনেমা হচ্ছে, গান বাজনা হচ্ছে, মানুষ দেখতেছে, মদের বার ওপেন করা হচ্ছে, মানে পশ্চিমা আদলে ঢেলে সাজাতে চাচ্ছে সবকিছু।
আমাদের চ্যানেল আমাদের
হ্যাঁ, আর এগুলোর বিরুদ্ধে দু চারটা লাইন বললে আমাদেরকে বলবে এদের আকীদা ঠিক নাই, হ্যাঁ, মানহাজ ঠিক নাই।
দেখার জন্য আবারও লিসেনার্স চলুন চলে যাব আমাদের
হ্যাঁ, সুবহানাল্লাহ। তোমাদের মতো দালালি মানহাজের আমাদের দরকারও নাই।
সেই জিয়ারত
যেই মানহাজ তোমাকে সত্য কথা বলতে শিখায় না, ওইটা আবার কিসের মানহাজ?
হলেও আপনারা কানেক্ট করতে পারবেন।
ইবনে তাইমিয়ার নাম ভাঙায় খাচ্ছ তোমরা। আর ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ পাঁচ পাঁচবার জেল খাটছেন। কয়বার? পাঁচ, চার পাঁচবার জেল খাটছেন। বেচারার তো জিন্দেগি জেলেই চলে গেছে।
এলাকা প্রখ্যাত একজন
তার ছাত্র ইবনুল কাইয়ুম, তার নাম ভাঙায় খাও তোমরা। ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তার ওস্তাদের যে মহব্বত, তার মহব্বতে তিনি নিজেও জেলে ঢুকে গেছিলেন।
কবিরাজের মতো
সুবহানাল্লাহ। তা সহি আকীদা কি? যে আকীদা কুরআন এবং সুন্নাহর আলোকে আপনাকে সত্যি কথা বলতে শেখায়, এটা সহি আকীদা।
তিনি সাধারণত জিন ও পরীর
আর যে আকীদা কুরআন এবং সুন্নাহর সত্য কথাগুলো আপনাকে বলতে বাধা দেয়, মুনাফিকদের পক্ষপাতিত্ব করতে শেখায়, ঘুরিয়ে ফিরিয়ে ইহুদিদের পক্ষে কথা বলতে শেখায়, ওইসব সহি আকীদা শেখারও আমাদের দরকার নেই।
কাজের সফলতার হার একশো পার্সেন্ট। কাজের যে ধরন, তিনি কোনো কাজে হাত দিয়ে সেটাতে ব্যর্থ হতেন।
ওটা সহি ভুল আকীদা। কি আকীদা? সহি ভুল।
ঘটনার সময়কাল উনিশশো আট,
সহি, ওটাও সহি, কিন্তু ওটা সহি ভুল।
ঘটনাস্থল ঝালকাঠি জেলার নারকেল থানার
এখন কথা হচ্ছে, আমরা কাউকে আঘাত করতে যাচ্ছি না, কথাটা চলে আসলো। নবীর বিলাদের মধ্যে এগুলো হচ্ছে, এখন আমরা দেখতেছি।
ওনাদের ছিল এটা নারকেলবাড়ি এলাকা।
আমি এমনও দেখছি, বিশ্বাস করবেন কিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা এখানে ওলামা একরাম যারা গেছেন আপনারা তো অনেকেই জানেন, অনেকগুলো গেট, বাহিরে গেটের বাইরে দাঁড়ায় মানুষ সিগারেট খাচ্ছে।
তার নিজ বাড়িতেই ওনার এনামুল হক আবির ভাইয়ের
আপনারা যদি এখন যান অনেকে দেখতে পারবেন এই দৃশ্যটা।
মরহুমা শাহাবানু দেবী।
দেখেন, ফিলিংসই নাই যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে যে পাঁচশো পাঁচশো গজ দূরে বা এক হাজার গজ দূরে আছে।
আর এই যে মৌলানা মুজিবুল হক সাহেব
মানুষের চিন্তা চেতনা এখন এই জায়গায় চলে আসছে।
নিজে এই এনামুল হক আবির ভাইয়ের মায়ের শিক্ষক ছিলেন।
তো নবীকে মহব্বত করতে হবে। নবীকে মহব্বত করার সবচেয়ে বড় নিদর্শন হচ্ছে আমি তার সুন্নত মেনে চলি কিনা, তার মতো উঠি, তার মতো বসি, তার মতো ঘুমাই, তার মতো খাই।
আর এই পরিবার পরবর্তীকারী আরেকজন আছেন, সেটা হলো এই ভাইয়ের ছেলে। বিয়ে হয়েছে ওই রোলা ইউনিয়নের গোপালপুর গ্রামে।
খাওয়া তো বাদ, আমাদের তো খাওয়ার টেবিলে আমরা হেরে গেছি।
যারা অত্র এলাকায় আছেন এই প্লেসগুলো চেনেন।
নবীজি বলেছেন এক পেট খাও, আমরা খাই সাত পেট। কয় পেট? আমরা খাওয়ার টেবিলে হেরে গেছি। আমার ওস্তাদ একটা কথা বলেন, যে মুসলমান যে মুসলমান খাবার টেবিলেই হেরে যেতে পারে, এরা কোশ্চিন গেল জিহাদের মাঠে জিততে পারবে না।
মৌলানা মুজিবুল হক নাম ছিলেন একজন বড় মাপের আলেম, দক্ষ পিশাচ জিন বশীকরণ পিশাচ যদি কাউকে আক্রমণ করত, যেখানে
যারা জিতেছে, ওই যে আমেরিকাকে পিটাই বের করছে, ওরা দেখবেন খালি রুটি খায়, মোটা মোটা রুটি, তা দুইটা তিনটা করে।
দোষ শেষ, মুজিবুল হক সাহেবের
তাবলিগের সময়তে দেখেন নাই আপনারা, দুইটা করে রুটি খায় সারাদিনে, দুই তিনটা রুটির বেশি কিছু খায় না।
মৌলানা মুজিবুল হক সাহেবের
ওদের ফিগার ফিটনেস আমাদের চেয়ে এত বেশি ভালো, আমার মতো দশটা ছেলেকে একাই শোয়াই দিতে পারবে, এত ভালো।
যে কাজ করবেন হাজির হাট বাজারে। ওখানে একটা দোকান ছিল যেখানে তার ব্যক্তিগত একটা চেম্বারও ছিল, যেখানে বসে তিনি তার দৈনন্দিন
সপ্তাহে একদিন খালি রাইস খায়, তাও শুক্রবারে। এটা দেখছি আমরা তাবলিগে। তাদের দ্বারা ইসলামের যে খেদমত হয়েছে, আমাদের দ্বারা হয়েছে?
তার পাশে একটা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ছিলের একটা দোকান।
খাওয়ার টেবিলে আমরা হেরে গেছি। খাবার ঠিক করেন, রমজান মাসে বেশি বেশি খাবেন না, গপ গপ করে খাবেন না, সাহারিতে পরিমিত খাবেন, কিন্তু পুষ্টিকর খাবার খাবেন।
এবার আসি
ইফতারে আবার সাত পেট খেয়ে তারাবির নামাজে ঘুমায় যায়।
ওনাদের ছিল উনিশশো আশি সালের ভাদ্র মাস।
লিমিটেড খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন।
বৃষ্টি রাস্তাঘাট তখন
আর এখনকার খাবারের যে মান, এগুলো যত কম খাওয়া যায় ততই ভালো।
ওই সময় ছিল না, শুধুমাত্র কিছু কেন্দ্র বলে হেমাপুর বৃষ্টি হয়ে ওই সময় নালা হয়ে গিয়েছিল
আমার খুব মন চায় যে সব দেশি পণ্যের একটা বিজনেস শুরু করি। আমি নিয়াত করছি, আল্লাহ পাক তৌফিক দান করবেন। মানে আমরা চাচ্ছি ব্যবসা করতে, এবং অনেক তরুণ উদ্যোক্তা আছে আমাদের ভাইরা, তাদের থেকে আমরা একটা সমন্বয় চাচ্ছি আর কি।
এমন একদিনে পার্শ্ববর্তী গ্রাম ভোলাখোলা একজন মৌলানা সাহেবের কাছে।
সব দেশি পণ্যগুলো যদি একটা সুন্দরভাবে পাওয়া যায় এক জায়গায়, আমাদের জন্য খুব ভালো হয়।
সাহেব তার হাতিকাঠখোলা বাজারে চেম্বারও করেছিলেন।
ফ্রেশ খাবার খেতে পারেন। এখন কোথায় ফ্রেশ খাবার পাবেন?
তাদের সকল সমস্যার কথাগুলো তুলে ধরতে তার কাছে।
চালে ভেজাল, মাছে ভেজাল, গোশত খাচ্ছেন আপনি, গরুর গোশত, ওইখানেও ভেজাল, খাইলে ক্যান্সার হবে, খাইলে ক্যান্সার হবে।
তিনি ব্যক্তি, তার নাম রহিম মিয়া। তার
একটা ডাব কিনতে যাচ্ছেন ঢাকা শহরে, ডাব, ওই ডাবের পানি সে আগেই বের করে রেখে দিছে।
বয়স্ক একটা স্ত্রী, যার নামটা বলেছেন, তো তিনি দীর্ঘদিন যাবৎ পিশাচ ও বদ জিন দ্বারা আক্রান্ত।
কি অবস্থা চিন্তা করছেন? প্রতারণা দিয়ে ভরে গেছে পুরা, উপর থেকে নিচ পর্যন্ত খালি প্রতারণা প্রতারণা। এত ইনোভেটিভ বুদ্ধি মানুষের মাথায়।
তার এমন অবস্থা হয়েছে যে সংসার করা তো দূরের কথা, নিজেও প্রভাবে উন্মাদের মতো হয়ে গেছে, শরীরে কোনো টাকা রাখতে পারে না।
বিশ্বাস হারাই গেছে শহর থেকে, প্রতারণা হারাই গেছে, প্রতারণা উঠে মানে আমানত উঠে গেছে, প্রতারণা দিয়ে ভর্তি হয়ে গেছে। স্তরে স্তরে আমরা এইভাবে একে অপরকে ঠকাচ্ছি।
ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এখন এই অবস্থা
কে কাকে ঠকাবো এটাকে আমি ক্রেডিট মনে করি।
এছাড়া উক্ত পরিবারটির সমস্যা অনেকটা হয়েছে।
আর পরিচয় হয়ে গেছে আমাদের এরকম, ভাই কি নাম, কি করেন, আমার নাম অমুক, ওই যে দেখতেছেন দশতলা বিল্ডিংটা ওইটা আমার, এটাই পরিচয়।
মেনে নেওয়া সম্ভব নয়। তারা আরো বলেন যে যেহেতু তিনি অনেক ওঝা কবিরাজ দেখিয়েছি, সব কিছু দুই মাস ভালো থাকতেন, তারপরে আবার শুরু হয় ঝামেলা।
কি নাম আপনার, কি করেন, পেশা কি, ওই যে অমুক জায়গায় একটা সোসাইটি আছে, ওই সোসাইটিতে একটা ফ্ল্যাট আছে আমার, এটা পরিচয়, এটাই পরিচয়।
এবং প্রথমবার যখন ঝামেলা শুরু হয় তখন আগের বারের থেকে আরো ভয়ঙ্কর অবস্থা হয়।
আর আপনাদেরকে ওই হাদিসটা শোনাই দিই, লোভ সামলাতে পারতেছি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা একটা হাদিসে আল্লাহ নবীকে জিবরাইল আলাইহিস সালাম এসে চারটা প্রশ্ন করেছেন, চারটা উত্তর দিয়েছেন।
এক এক করে সকল ওঝা কবিরাজের হার মানতে বাধ্য হয়েছে।
শেষেরটাতে তিনি বলেছেন কিয়ামত কবে হবে আমি জানি না।
এমন একটা অবস্থা হয়েছে যে এই যে রহিম মিয়া, ওনার স্ত্রীকে একদম শিকল দিয়ে বেঁধে রাখতে হয়।
মাল মাসউলু আনহা বিআলামি মিনাস সাইল। প্রথমে ছিল ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, ইহসান কাকে বলে, তারপরে প্রশ্ন করেছেন কিয়ামত কবে হবে, তিনি বলেছেন আমি জানি না। মাল মাসউলু আনহা বিআলামি মিনাস সাইল, প্রশ্নকারী উত্তরদাতার চেয়ে বেশি জানে না, বা আমাদের দুজনের কেউই জানে না এক্স্যাক্টলি কোন ডেটে কিয়ামত হবে।
যদি বেঁধে না রাখা হয় তাহলে একদম বিভৎস অবস্থায় এই গ্রাম ওই গ্রাম ছুটে বেড়াবে।
পঞ্চম প্রশ্ন তিনি করছেন আরেকবার যে ফাখবিরনি আন আমারাতিহা, তাহলে কিছু মানে আলামত বলে দেন, কিয়ামতের কি বলে দেন, কিছু নিদর্শন বা আলামত বলে দেন।
তাদের কথা শুনে মৌলানা মুজিবুল হক সাহেব খুব রাগান্বিত হন, ওই পিশাচ জিনের উপর। তিনি তাদেরকে জানাই দেন, আমি আগামীকাল আপনাদের বাড়িতে আসবো, আপনার সকল পরিস্থিতি
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দুইটা আলামত বলেছেন যার সাথে বর্তমান বিশ্বের প্রত্যেকটা বড় বড় শহর মিলে যাবে, প্রত্যেকটা বড় বড় শহর, এমনকি আমাদের ঢাকাও।
কথাবার্তা শেষে তারা নিজ নিজ বাড়িতে চলেও যান। বলে রাখা ভালো, এই মৌলানা মুজিবুল হক সাহেব এমন একজন ওয়াকি ছিলেন যে তিনি যে কোনো রোগীর চিকিৎসা করতে যখন যেতেন, ওই রোগীর উপর ভর করা জিনদের শুধু একবার আদেশ করতেন।
নবীজি বলছেন, শুনেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন আনতালিদা লামাতু রাব্বাতুহা, যখন দেখবা যে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে, দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে, অনেক ব্যাখ্যা হয়, ওলামায়ে কেরামের একটা ব্যাখ্যা সবক শোনাই দিচ্ছি।
তো এই জাদু কিনা বলে, যে অনেকক্ষণ কথাবার্তা, অনেকক্ষণ বুঝিয়ে শুনিয়ে সরিয়ে দেওয়া, বিষয়টা এরকম না।
ওলামায়ে কেরামের একটা সবক হচ্ছে আনতালিদা লামাতু রাব্বাতুহা, দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে মানে শেষ জামানায় সত্য হবে মিথ্যা, মিথ্যা হবে সত্য, ন্যায় হবে অন্যায়, অন্যায় হবে ন্যায়, হক হবে বাতিল, বাতিল হবে হক।
একবার আদেশ করতেন, তার কথা না শুনলে দ্বিতীয়বার যদি কেউ হয় তাহলে সরাসরি জাদু রেখে ভর করতে হতো ওই জিনকে। এই কারণে মৌলানা মুজিবুল হক নামের নাম শুনলেই যত বড় শক্তিশালী জিন হোক, পিশাচই হোক না কেন, তারপরও ওই রোগীকে ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হতো, একে একে আসতো তার কাছে।
মানে আমানতদার তাকে বলবে খেয়ানতকারী, খেয়ানতকারীকে বলবে আমানতদার, মানে উল্টায় যাবে মানদণ্ডটা। এটা হচ্ছে দাসী মনিবকে জন্ম দিচ্ছে, কারণ আসলে দাসী মনিবকে জন্ম দেয় না।
তো যত কথা মতো পরের দিন এই মৌলানা মুজিবুল হক ওই রোগীর বাড়িতে যান এবং ওই রোগীকে তার সামনে নিয়ে আসতে বলেন।
আরেক আর আরেক শ্রেণীর ওলামা একরাম তারা বলেছেন যে এর অর্থ হচ্ছে এমন যে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে, এটাও একটা ব্যাখ্যা।
তো মৌলানা মুজিবুল হক সাহেব উক্ত রোগীর উপর প্রক্রিয়া শুরু করলেন।
এরপরে দেখেন এই আলামতটা মিলে যায় নাই আমাদের সোসাইটির সাথে, সমাজের সাথে, বিশ্বের সাথে, মানদণ্ড উল্টাই গেছে না।
এর কিছুক্ষণ পরেই ওই নারীর উপর আসর করা ভয়ঙ্কর পিশাচ জিনকে হাজির করতে উনি বাধ্য হলেন।
আর একটা যেটা, এটা আপনার সামনে চোখ চোখ খুলে দিবে। দ্বিতীয়টা তিনি বলছেন ওয়ানতারাল হুফাত আল উরাত আল আলাতা রিয়াশাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান।
এর এক পর্যায়ে তিনি ওই ভয়ঙ্কর পিশাচ জিনের কাছে জানতে চান যে তুমি কেন ওকে এভাবে বিরক্ত করছো, এত কষ্ট দিচ্ছ?
যখন তোমরা দেখবে, ঢাকাবাসী শুনেন, যখন তোমরা দেখবা সমাজের নগ্ন পদের, মানে স্যান্ডেল কেনার টাকা ছিল না, একদমই ভোগানাঙ্গা, স্যান্ডেল কেনার টাকা, তাহলে কত মানে নিচেতে চিন্তা করেন, নগ্ন পদের নগ্ন দেহের, মানে দেহে কাপড় পরা এবং রাখাল ছিল, রিয়াশাই পশুপালন করতো, রাখাল।
এই প্রশ্নের উত্তরে ওই পিশাচ জিন বলে যে আমি ওকে ধরেছি, এটা আমার ইচ্ছা, আমি ওকে ছাড়বো কি ছাড়বো না এটাও আমার ইচ্ছা। মনে রেখো মাওলানা, আমি ওকে কখনো ছাড়বো না, আমার মৃত্যু ব্যতীত কেউ আমাকে ওর কাছ থেকে আলাদা করতে পারবে না।
এরা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করবে না, বরং উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে।
কেন ধরেছি, কিভাবে ধরেছি, এই সমস্ত প্রশ্নের উত্তর আমি তোমাকে দেব না মাওলানা।
বুঝতে পারি না?
এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা শুনে মাওলানা মুজিবুল হক সাহেব খুব রাগান্বিত এবং হুঙ্কার দিয়ে বলছে, তুই জানিস তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস?
কেয়ামতের অন্যতম একটা নিদর্শন হচ্ছে যাদের পায়ে স্যান্ডেল ছিল না, গায়ে কি ছিল না, কাপড় ছিল না, রিয়াশাই রাখাল শ্রেণীর মানুষ ছিল, এরকম নিম্ন শ্রেণীর মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের কি করবে?
তখন ওই পিশাচ জিন এই মুজিবুল হক নানুকে বলেন যে মাওলানা, আমি তোমার সম্পর্কে খুব ভালো করেই জানি, কিন্তু তুমি আমার সম্পর্কে জানো না।
প্রতিযোগিতা। আপনার দশ আমার পনেরো, আপনার পনেরো আমার ষোলো, আপনার চারটা ফ্ল্যাট আমার পাঁচটা, আপনার দুইটা বাড়ি আমার গুলশান বনানী বারিধারা, এগুলা মিলে চারটা পাঁচটা বাড়ি।
আমি হচ্ছি আর পুরো অঞ্চলের জিনদের যে বাদশা তার একমাত্র ছেলে।
ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, কিন্তু শুরুতে দেখবেন এদের পায়ে কিছুই ছিল না, স্যান্ডেলও ছিল না, গায়ে কাপড়ও ছিল না।
তোমাকে হয়তো অনেক সাধারণ জিন ভয় করতে পারে, তুমি সাধারণ জিনকে এখন পর্যন্ত শাস্তি দিয়েছ, বড় জোর মাঝারি পর্যায়ের শক্তিশালী জিনকে তুমি শাস্তি দিয়েছ।
এটা কেয়ামতের অন্যতম শ্রেষ্ঠ একটা নিদর্শন, যেটার মধ্যে পুরো এই বিশ্বটা এখন ডুবে আছে। আমি একটা প্রশ্ন করি, এখন আপনাদেরকে উত্তর দেন দেখি, কিভাবে হালাল পথে এরকম শ্রেণীর মানুষেরা এত উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে পারে?
ওই মাঝারি পর্যায়ের শক্তিশালী জিনগুলো তো তুমি অনেক শক্তিশালী জিন হয়,
কিভাবে সম্ভব?
তুমি আমাকে চিনতে পারো না।
কিভাবে সম্ভব বলেন?
আমি কোনো সাধারণ জিন না যে তোমাকে ভয় পাবো, আর আমি যাব না একে ছেড়ে।
আপনি আপনি দুজন কি এখন পঞ্চাশতলা বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে পারবেন এখন এই অবস্থায়?
ওই পিশাচ জিনের এমন কথা শুনে মৌলানা মুজিবুল হক সাহেব বেশ অবাক হয়ে যান।
এখন আমাদের কনক্লুশন শুনেন, এটা সম্ভব তিনটা মাধ্যমে। কয়টা মাধ্যম?
কারণ হলো তার বহুদিনের এই চিকিৎসা বিদ্যার যেই বিভিন্ন ঘটনাগুলো রয়েছে তার মধ্যে এই ঘটনাটা একদম নতুন মনে হচ্ছিল তার কাছে।
এক, হয় অন্যের সম্পদ গুন্ডা গুন্ডাগিরি করে, জুলুম করে, ওই যে মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা করে দখল করতে হবে, জুলুম করে। এক, এটা হচ্ছে না সমাজে, হয় নাই, ভূমিদস্যু নাই, হরহ দাপট দিয়ে সব দখল করে ফেলতেছে।
তখন মৌলানা মুজিবুল হক সাহেব ওই স্থানে
পরকালে কোনো ভয়ই নাই, আল্লাহ পাক যে কাঁধের মধ্যে সাত তবক জমি চাপাই দিবে এটা ভয় নাই।
পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত পড়ে রুকিয়ার মাধ্যমে ওই জিনকে মুক্ত করে ফেলেন।
মানে মানুষের, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করেন, আমিন।
এরপর মৌলানা মুজিবুল হক সাহেব ওই ভদ্র মহিলার চিকিৎসা সম্পূর্ণ করে খোলা বাজারের নিজস্ব চেম্বারে চলে আসেন।
মানুষের চিন্তা এখন এমন জায়গায় গেছে, লাস্ট টাইম আমি উত্তরবঙ্গে একটা সফর করেছিলাম, ছেলে পেলে মানুষকে ঠকাচ্ছে, ঠকায় ভিসা টিসার প্রতারণা করে মানুষকে মানব পাচার করতেছে, এটা একটা চক্র ধরা পড়ছে।
তখন একদম শেষ বিকাল হয়ে গেছে।
তো এই চক্রের একজনের সাথে আমাদের একদিনই ভাইয়ের কোনোভাবে একটা মানে কথা হয়েছে, দাওয়াত দিচ্ছে, সে মসজিদে নামাজ পড়তে আসছে, জিজ্ঞাসা করছে কি করেন, বলছে আমরা এরকম ভিসা টিসার এগুলো ব্যবসা ট্যাবসা করি।
এরপর তিনি আবারও টুকটাক কাজ করে তার দোকান বা চেম্বার বন্ধ করতে করতে রাত্র নয়টা বেজে যায়। চারিদিকে শুনশান নীরবতা, নির্জনতা, জনমানব শূন্য পুরো এলাকা।
তো বলছে এগুলো তো হারাম, তা আপনাকে আল্লাহকে ভয় করে না, ভয় লাগে না? বুঝছেন কথা? তাদের কথাটা এরকম, আমরা জানি ভাই আমরা জাহান্নামে যাবো, নাউজুবিল্লাহ।
এছাড়াও টুকটাক বৃষ্টি হচ্ছে বাইরে। তখন তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন হবেন প্রায়, এমন সময় তিনি দেখেন কোথা থেকে যেন হঠাৎ ভয়ঙ্কর দানব আকৃতির দেহ নিয়ে শত শত বিশাল দানব এসে তার সামনে হাজির হয়।
মানে চিন্তা করছেন কথাটার লেভেলটা কি? আমরা তো জানি ভাই আমরা জাহান্নামে যাবো, মানে মেনেই নিছি আমরা, নাউজুবিল্লাহ। তো এই অবস্থায় চলে আসছে। এইভাবে মানুষের জমি দখল করে হতে পারে একটা পদ্ধতি। দুই হচ্ছে সুদের মাধ্যমে।
তাদের কারোরই মাথা ছিল না, আর এগুলো যখন হাঁটছিল মনে হচ্ছিল সমস্ত এলাকা যেন ভূমিকম্প হচ্ছে।
কিসের মাধ্যমে? সুদের মাধ্যমে। এটা হচ্ছে একদম জাজল্যমান একটা মিসাল হতে পারে এই যুগের জন্য। এর মধ্য দিয়ে নগ্ন পদের নগ্নদেহের মানুষরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করতে পারে।
দানবগুলোর গর্জনে পুরো আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছিল।
তবুও মুজিবুল হক নামের ভয় দানব নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে।
প্রত্যেকটা বড় বড় বিল্ডিংয়ের পিছনের ইটের ইটের পিছনে পিছনে, প্লাস্টারের পিছনে পিছনে, একেবারে রডের পিছনে পিছনে সুদ আছে আর সুদ আছে।
তিনি দেখেন হঠাৎ করে এই দানবগুলো রাস্তার দুধারে চলে গেল, মাঝখান দিয়ে মনে হচ্ছে তারা রাস্তার জন্য রাস্তা ছেড়ে দিল।
এমনকি আমি ধরেন যে একটা জায়গায় ভাড়া থাকি, ফ্ল্যাট নিয়ে একটা ভাড়া থাকি, ওই ভাড়া তো আমাকে দিতে হচ্ছে না, ওই ভাড়া হয়তো দেখা যাবে ফ্ল্যাট মালিকরা যারা আছে ওরা নিয়ে ওদের সুদের লোন শোধ করতেছে।
তিনি দেখেন যতটুকু রাস্তা ছেড়ে দিয়েছে ওই দিক দিয়ে দুটো খাটিয়া নিয়ে তার দিকে এগিয়ে আসে ভয়ঙ্কর কিছু দানব।
এটা সেই যুগ হয়ে গেল যে আমি সুদ থেকে বাঁচতে চাচ্ছি, কিন্তু কোনো না কোনোভাবে আমিও জড়াই যাচ্ছি।
দুটো খাটিয়ার একটিতে বিশাল আকৃতির একটি ডেড বডি রয়েছে, অপরটিটি খালি।
বুঝতে পারতেছেন মনে হয়। আপনি খাচ্ছেন না, কিন্তু আপনাকে আপনার রিজিককে পুঁজি করে আপনি সমর্থন করতেছেন বা আপনাকে করতে হচ্ছে, বাধ্য হয়ে যাচ্ছেন আপনি।
তখন হঠাৎ করেই এর মধ্যে থেকে একজন বলে ওঠে, মুজিবুল, তুই কি কাজটি ভালো করেছিস?
আর একটা ওয়ে হতে পারে, সেটা হলো, একটা কি হতে পারে বলেন?
তুই কি কাজটি ঠিক করেছিস?
আমি তো একটা বলে দিলাম, একটা বললাম অন্যায় দুর্নীতির মাধ্যমে, একটা হচ্ছে কি সুদের মাধ্যমে।
তুই আমার একমাত্র সন্তানকে হত্যা করেছিস।